হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো নতুন যে বন্ধুরা এসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকুন। যারা পার্সোনাল রিডিং নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, এস এম এস করবেন, কল করবেন না। আর আমি রিডিংয়ের সাথে যাদের জন্ম তারিখ মানে ডেট অফ বার্থ যাদের সঠিক আছে তাদের জন্য আমি কিন্তু নিউমোলজিও দেখে দিই। নিউমোলজিটা দেখে দিই কারণ দেখুন, এত পরিমাণে ডিভোর্সের হার বেড়ে গেছে, এত মানুষ কষ্ট পাচ্ছেন যে সেই জন্যই আমি ভাবলাম এটা একটু দিয়ে এর সাথে যুক্ত করেছি, যেটা যারা বিয়ে করবেন বা ছেলে মেয়ে বিয়ে দেবেন এরকম পরিস্থিতির মধ্যে চলছেন তারা অবশ্যই একবার রিডিং করিয়ে নিউমোলজিটা দেখে নেবেন, যে সংখ্যাতত্ত্ব বিচার যেটাকে বলে, যে কোন সংখ্যার সঙ্গে কোন সংখ্যার জাতক জাতিকা হলে তাহলে সুন্দর তারা ম্যাচিং হবেন এবং সংসার করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো আজকে টপিকে চলে যাই। টপিক হচ্ছে, আচ্ছা আপনি আপনি যাকে হারানোর ভয় পেতেন আজ সেই মানুষই মানুষটাই আপনাকে হারানোর ভয় পাচ্ছেন। আপনি যে যাকে হারানোর ভয় পেতেন সেই মানুষটা আজ আপনাকে হারানোর ভয় পাচ্ছেন। Thank you God, thank you Archangel Michael. আপনি যাকে হারানোর ভয় পেতেন আজ সেই মানুষটাই আপনাকে হারানোর ভয় পাচ্ছে। নিউ বিগিনিং চাইছেন এখন।
তিনি মনে করছেন যেন কোথাও আটকে গেছেন, আটকে থাকার মতো অবস্থা তার। চাইছেন আপনার সাথে নিউ বিগিনিং ঠিকই, কিন্তু কোনো জায়গায় আটকে আছেন তিনি। হ্যাঁ, তিনি কোনো গোল অ্যাচিভ করতে যাচ্ছেন বা বিয়ে করতে যাচ্ছেন, যাই করুন, তিনি এখন আপনাকে কিন্তু হারানোর একটা ভয় পাচ্ছেন। আপনার সাথে এখন নিউ বিগিনিং চাইছেন বা বিয়ে করতে চাইছেন, হ্যাপি ফ্যামিলি চাইছেন, কারণ তিনি হ্যাংম্যান হয়ে রয়েছেন। দেখুন, তার চোখ বাঁধা, তার হাত হাত বাঁধা। তিনি মনে করছেন যে আপনার কাছে মনে হয় আর আসতে পারবেন না, কিন্তু তার পা দুটো খোলা আছে, রাস্তাও আছে খোলা, তিনি আসতে পারেন, কিন্তু পারছেন না। কেন পারছেন না? আপনি একটা সময় তার জন্য প্রচুর কষ্ট পেয়েছেন, অনেক কষ্ট করেছেন। আপনিও মনে করেছেন যে আমার হয়তো হাত পা বাঁধা, আমার কিছু করার নেই, সেই জন্য আপনি পিছিয়ে গেছেন বা তিনি আপনাকে বাধ্য করেছেন পিছিয়ে আসতে। এমনই তার ব্যবহার তিনি দেখিয়েছেন। হতে পারে আপনাদের সাথে ঝগড়াঝাটি ঝামেলাও হতে পারে, বা ধরুন আপনাদের সাথে মনোমালিন্য হতে পারে, বা আপনাকে ইগনোর করেছেন। তার জন্য আজকে কিন্তু তিনি ভীষণ ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, তিনি স্টাক হয়ে রয়েছেন, হ্যাংম্যান হয়ে রয়েছেন। কতগুলো নেগেটিভ কার্ড এসছে দেখুন। তিনি এখন একটা সময় আপনি কেঁদেছেন, আপনি কষ্ট পেয়েছেন অনেক তার জন্য, কিন্তু তিনি তখন আপনার কথা কিন্তু ভাবেননি। এখন এমন পরিস্থিতি হয়েছে, এখন তিনি ভাবছেন আপনার কথা। একটা সময় তাকে হারিয়ে হারিয়ে আপনি কষ্ট পেয়েছেন, আর এখন তিনি ভয় পাচ্ছেন আপনাকে হারিয়ে ফেলার। কারণটা কি হতে পারে? তিনি কিন্তু তার বাড়ি ছেড়ে স্টেটের বাইরে কোথাও চলে গেছেন, হুম, বাড়িতে হয়তো তিনি থাকেন না। তো এখানে এখানে যে স্টাক পজিশনটা দেখাচ্ছেন, তিনি সেখান থেকে বেরিয়ে চাইছেন, খুব চাইছেন আপনাকে, কিন্তু সাহস পাচ্ছেন না, সাহসও পাচ্ছেন না, বা চিন্তা করছেন কি করবেন, এটা নিয়েও কিন্তু টেনশন করছেন, কিন্তু প্রচুর পরিমাণে নিউ বিগিনিং চাইছেন, কারণ এস অফ ওয়ান্ড এসছে এখানে। নিউ বিগিনিং তিনি কিন্তু চাইছেন। তিনি হয়তো তার অনেক অপরচুনিটি রয়েছে বা থার্ড পার্টি রয়েছে, যাই থাক না কেন, সেখান থেকে কিন্তু তিনি বেরোতে চাইছেন এবং আপনার সাথে মনে করছেন আপনাকে হারিয়ে ফেলবেন, কারণ যেখানে গেছেন সেখানে হয়তো আপনার মতো ভালোবাসাটা পাচ্ছেন না, সেই জন্যই তিনি আপনার সাথে নিউ বিগিনিংটা চাইছেন।
এবং প্রচন্ড জাগলিং করছেন, দুই দিক কিন্তু ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন। এটা বোঝা যাচ্ছে যে তিনি প্রচন্ড জাগলিং করছেন এবং তিনি মনে করছেন কোনো সময় তার মনে হচ্ছে আমি সব ছেড়ে ছুড়ে চলে যাব, সে বিজনেস করুন, চাকরি করুন বা যাই করুন না কেন, বাড়ি ঘর ছেড়ে আমি চলে যাব, এরকম ধরনের একটা মানসিকতা তার আসছে, বা আধ্যাত্মিকতা পথে চলে যাব, সন্ন্যাস নিয়ে নেবো, এরকম ধরনের চিন্তা ভাবনাও কিন্তু তার মনে মাথায় চলছে। তো আপনাকে কেন হারানোর ভয় পাচ্ছেন এখন? কারণ যেহেতু হারানোর ভয়টা এই কারণেই পাচ্ছেন তিনি, যেহেতু আপনার সাথে আগে ব্যবহারটা তিনি ভালো করেননি, ঠিক করেননি, সেই জন্যই তিনি কিন্তু ভয় পাচ্ছেন যে একটা সময় থার্ড পার্টির সাথে এনজয় করা, সেলিব্রেশন সেলিব্রেট করা, খুবই ভালো ছিলেন থার্ড পার্টির সাথে, হুম, সেই জন্যই এখন মনে করছেন যে আপনি এখন যেভাবে রয়েছেন আপনি কি আদৌ তাকে মেনে নেবেন বা আগের মতো ভালোবাসতে পারবেন? সেই ভয়টা তিনি পাচ্ছেন যে আপনার আবার অন্য কারোর সাথে রিলেশন হয়ে যায়নি তো। কারণ দেখুন, যারা ডমিনেটিং মানুষ হয়, দেখুন আবার নিউ বিগিনিং এর কার্ড এসেছে, মানে নতুন করে তিনি শুরু করতে চান আপনার সাথে লাইফটা, আবার আবার সেই ভালোবাসাটাকে ফিরিয়ে আনতে চাইছেন, আবার নতুন করে আপনাকে ভালোবাসতে চাইছেন। আহ ভয় পাচ্ছেন হারিয়ে ফেলার, যে আপনি যদি অন্য কারোর সাথে রিলেশন হয় তাহলে তো আপনি আর ওনাকে পাত্তা দেবেন না, সেই ভালোবাসাটা তো তিনি মিস করে যাবেন সারা জীবনের মতো। কারণ আপনি এতটাই তাকে দিয়েছেন, এতটাই তার জন্য করেছেন যে সেই ভালোবাসাটা তিনি কারোর কাছেই পাবেন না কোনোদিন, সেটা সেটা তিনি বুঝতে পারেন। তার জন্যই কিন্তু তিনি এখন ফিরতে চাইছেন এবং নিউ বিগিনিং করতে চাইছেন আপনার সাথে। তো এখানে যেটা এসছে, তিনি হতে পারে আপনাদের এটা সম্পর্কটা হয়তো এক্সট্রা ম্যারিটাল সম্পর্ক, সে বিবাহিত বা আপনিও বিবাহিত, হতে পারে দুজনেই বিবাহিত। এখানে নাইন অফ পেন্টাকেল, আপনি একটা পাওয়ার পজিশনে রয়েছেন, যে জায়গাটা আপনাকে ইগনোর করেছিলেন সেই জায়গাটা আপনি তৈরি করে দেখিয়ে দিয়েছেন। এমন একটা পরিস্থিতি আপনি হয়তো নিজেকে ভালোবাসতেন না, সে জায়গায় নিজেকে ভালোবাসতে শিখেছেন। আপনি যে জায়গাটাতে মনে করুন আপনার একটা দুর্বল ছিল জায়গা, সেটা হয়তো তিনি সেই জন্য আপনাকে ইগনোর করেছিলেন, সেই জায়গাটা কিন্তু আপনি ম্যাচিওর হয়েছেন, অনেকটা অনেকটা ম্যাচিওর হয়েছেন। ইউনিভার্স আপনাকে একটা হয়তো চাকরি বা বিজনেস বা কিছু এমন কিছু চিন্তা করতে করতে হয়তো এমন একটা কিছু আপনি সাথে জড়িয়ে রয়েছেন যে সেই জায়গাটা থেকে আপনি একটা কিন্তু পাওয়ার পজিশনে রয়েছেন এবং অর্থনৈতিক অবস্থাও কিন্তু ভালো রয়েছে। এখানে আমি দেখতে পাচ্ছি যে পাওয়ার, ইনটিউশন পাওয়ার, পাওয়ার পজিশন, আপনি কিন্তু একটা খুব ভালো কি বলবো, মানে ভীষণ হার্ডওয়ার্ক করতে পারেন, আপনি ভীষণ পজিটিভ একজন মানুষ, আপনার মধ্যে অ্যাবান্ডেন্স, প্রসপারিটি সব আছে। আপনার মধ্যে তো সেরকম কিছু খারাপ আমি দেখতে পাচ্ছি না, এক্সপিরিয়েন্স আছে, সাকসেসফুল মানুষ আপনি একজন, আপনি একজন একটা সাকসেস মানুষ, সেটা মহিলা হতে পারেন, পুরুষ হতে পারেন, সেটা কোনো ব্যাপার না, কিন্তু এখানে জেন্ডার নিয়ে কিন্তু হয় না যেহেতু রিডিং। হ্যাঁ, আচ্ছা, এখানে হতে পারে আগে ইনম্যাচিউর ইনম্যাচুরিটি ছিলেন আপনি বা আপনার পার্টনার যে হোক, সেই ইনম্যাচুরিটির জায়গা থেকে কিন্তু এখন অনেকটা ম্যাচুরিটি দুজনের মধ্যে এসছে এবং অপরচুনিটি রয়েছে সামনে। একটু এগিয়ে দেখুন, আপনারা হয়তো পিছন দিকে এতটা দেখছেন যে আগা আপনার অপরচুনিটি রয়েছে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না, সেই পিছনের মানুষটার কথাই ভেবে যাচ্ছেন এবং অনেক আইডিয়া মাথার মধ্যে আপনার আসছে। তো এখানে তিনি ভয় পাচ্ছেন যে আপনাকে হারানোর, কেন? আপনার এই পজিশনটা দেখে, যে আপনাকে যেটা মনে করেছিলেন তিনি সেটা নয়, আপনিও ঘুরে দাঁড়াতে পারেন, আপনার মধ্যেও অনেক প্রতিভা আছে, আপনার মধ্যেও অনেক কোয়ালিটি আছে, যে জিনিসটা তিনি এখন বুঝতে পারছেন আর আপনাকে হারানোরই ভয় পাচ্ছেন। তো একদিন আপনি ভয় পেয়েছিলেন তাকে হারানোর, কিন্তু হারিয়েই ফেলেছেন, আর ভবিষ্যতে তিনিও হয়তো হারিয়ে ফেলবেন, কারণ এতটাই লেট করছেন তিনি যে সেই লেট করতে করতে ভাবতে ভাবতেই দেখা যাবে যে এনার এই ইনম্যাচুরিটিটা এখনো হয়তো কাটেনি। এটা হতে পারে যে তার ইনম্যাচুরিটিটা এখনো কাটেনি। তিনি কি এখনো চিন্তা করছেন ট্রাভেল করবেন, ট্রাভেল ঘুরবেন, ঘোরা বেড়ানো, নিজে নিজের শখ শৌখিনতা পূরণ করা, এমনকি বিদেশে ভ্রমণও কিন্তু তার হওয়ার চান্স রয়েছে, ফরেনও যেতে পারেন তিনি, সেরকম একটা সুযোগ দেখা যাচ্ছে। তবে দুই দিক যে জাগলিং করছেন এখন সেই মানসিকতা তার নেই, এখন প্রচন্ড ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, তার অপরচুনিটি থাকলে তিনিও দেখতে পাচ্ছেন না, এরকম একটা পরিস্থিতির মধ্যে কাটাচ্ছেন এবং হ্যাংম্যান হয়ে রয়েছেন। তবে আপনার সাথে কিন্তু নিউ বিগিনিং চাইছেন এবং হ্যাপি ফ্যামিলি চাইছেন। হতে পারে আপনাদের হয়তো বিয়ের কথাবার্তা হয়েছিল, সেই জায়গা থেকে হয়তো ভেঙে গেছে বিয়েটা, এখন কিন্তু নতুন করে দেখুন কটা নিউ বিগিনিং এর কার্ড এসছে। এবং যদি আপনার সাথে না হয় এটা চিন্তা ভাবনা করতে পারেন, করছেন যে আমি সন্ন্যাস নিয়ে নেবো বা আমি কোথাও চলে যাব, সব ছেড়ে ছুড়ে, বাড়ি ঘর চাকরি ব্যবসা যাই থাকুক না কেন সব ছেড়ে চলে যাব, এরকম একটা চিন্তা ভাবনা করছেন। কারণ দুটো দিক, দুটো মানুষকে নিয়ে জাগলিং করছেন উনি। হতে পারে তার ফ্যামিলি আর থার্ড মানে আপনি, বা থার্ড পার্টি আর আপনি, যে কেউ হতে পারেন। যার দুজনের মধ্যে তিনি কিন্তু চাইছেন এখন আপনাকে হারাতে ভয় পাচ্ছেন, কারণ আপনাকে হয়তো অনলাইনে ফলো করছেন, এখন অনলাইনের যুগ, অনলাইনে ফলো করছেন বা কারোর দ্বারা খোঁজ খবর নিচ্ছেন আপনার সম্পর্কে, দেখছেন আপনি একটা পাওয়ার পজিশনে চলে গেছেন, এবার চলে এসছেন পাওয়ার পজিশনে, পরিশ্রম করছেন প্রচুর, আপনার এখন পেন্টাকেলের দিকে মানে অর্থের দিকে নজর, আপনি এখন অন্য কিছু আর ভাবনা চিন্তার মধ্যে নেই, মনোযোগ দিয়ে কাজ করছেন, মন দিয়ে কাজ করছেন এবং চিন্তা করছেন আমাকে এগোতে হবে, আমার অর্থ ইনকাম করতে হবে, এই চিন্তা ভাবনাটা কিন্তু করছেন। এখানে দেখা যাচ্ছে কোনো একটা বিষয় নিয়ে তিনি আলোচনা করছেন, সেটা আপনার বিষয়ও হতে পারে বা কোনো বিজনেসের ব্যাপারও হতে পারে, যে কোনো বন্ধু বান্ধবের সাথেও হোক বা অন্য কারোর সাথেই হোক আলোচনা করছেন। এমনকি আপনার সম্পর্কে হয়তো ট্যারোট রিডিংও করিয়েছেন, আপনার সম্পর্কে সবটাই জেনেছেন তিনি, এবং আপনাকে ওই জন্যই হারানোর ভয়টা আরো পাচ্ছেন যে এরকম মানুষ তো আমি আর পাবো না। সেই জায়গাটা কিন্তু তিনি এখন বুঝতে পারছেন, এখন অনুভব করছেন। তা আপনি একটা সময় চিন্তা করেছেন, তাকে ভয় পেয়েছেন হারানোর, হারিয়ে ফেলেছেন, থার্ড পার্টির কাছে চলে গেছেন। এখন কিন্তু সেই জায়গা থেকে তিনি চিন্তা করছেন আপনার কথা, যে আপনি যে জায়গাটা তাকে বসিয়েছিলেন সেরকম কেউ বসান না, বা তার সাথে হয়তো এরকম ভালোবাসা কেউ দেননি, এরকম ভালোবাসা, কেয়ারিং, এই জিনিসটা হয়তো তিনি পাননি, সেটা হয়তো ফ্যামিলির থেকেও পাননি। সেই জায়গাটা তিনি এখন বুঝতে পারছেন, কারণ পেজের কার্ড থেকে, পেজ অফ কাপসের কার্ড থেকে এসছে পেজ অফ পেন্টাকেল, তার মানে অনেকটা ম্যাচুরিটি এসছে কিন্তু এনার মধ্যে। আমি বললাম একটু আগে ম্যাচুরিটি এসছে, ম্যাচুরিটি এসছে কারণ দেখুন তার মধ্যে এডুকেশন ভালো রয়েছে, কেরিয়ার ভালো রয়েছে, প্রপার্টি রয়েছে, হুম হেলথ ভালো আছে, তার ফিউচারও সাকসেস রয়েছে। তারও নজর কিন্তু অর্থের দিকে, কিভাবে আরো বড় হব, কিভাবে আরো অর্থ করব এবং কিভাবে আরো এগিয়ে যাব। কিন্তু তার মধ্যে আপনাকে নিয়ে একটা আলোচনা কিন্তু তার ভিতরে চলছে, সেটা বন্ধু বান্ধবের সাথেই হোক বা বাড়ির লোকের সাথেই হোক, যার সাথেই হোক চলছে। তিনি প্রচন্ড কিন্তু মন কাট, মানে বুঝতেই পারছেন কতটা ডিপ্রেশনের মধ্যে তিনি রয়েছেন, প্রচন্ড ডিপ্রেশন, চিন্তা ভাবনা করছেন এবং তিনি মনে করছেন যে আপনাকে মনে হয় পাওয়া সম্ভব নয়, এটাই চিন্তা করছেন। হারানোর ভয়টাই তার মনের মধ্যে কাজ করছে। হুম তিনি অনেক কিছু লুকিয়েছেন, গোপন করেছেন আপনার কাছে, শুনতে কিছু বলতে চান না, কোনো গোপনীয় কথা বলতে চান না। তবে তিনি যা ঠকেছেন, যে হেরেছেন, তাতে করে তার ভিতরে কিন্তু এখন একটা ভয় ঢুকে গেছে। তার অপরচুনিটি আসলেও, কেউ অফার করলেও তিনি এখন আর দেখছেন না। তিনি এক মন দিয়েই ভাবছেন আপনার কথাই, যে আপনাকে হারিয়ে ফেলবেন নাকি, সেটাই চিন্তা করছেন। কারণ দেখুন অপরচুনিটি আসলেও তিনি নিতে আর সাহস পাচ্ছেন না, কারণ থার্ড পার্টির কাছে গিয়ে তার শিক্ষা হয়ে গেছে। তিনি আর চান না যে অন্য কারোর সাথে রিলেশন করবেন। তো থার্ড পার্টির সাথে যদি যুক্তই থাকেন, থেকে থাকেন এখনো, তাহলে আপনার আপনাকে হারানোর ভয় পেয়ে লাভ কি? আর যদি ছেড়ে চলে আসতে পারেন সেটা আলাদা জিনিস, তাহলে হয়তো আপনাকে আহ বিয়ের প্রস্তাব দেবেন এবং বিয়ে করবেন, একসাথে থাকা বা ফ্যামিলি করা, এটা স্বপ্ন তিনি দেখছেন আপনার সাথে। তিনি কিন্তু এগুলোই চিন্তা ভাবনা করছেন, নিউ বিগিনিং এর কথা ভাবছেন আপনার সাথে। তাহলে থার্ড পার্টি থেকে হয়তো বেরিয়ে এসছেন কোনোভাবে। হুম তিনি খুব তাড়াতাড়ি কিন্তু আপনার সঙ্গে দেখা করতে আসবেন, মানে সেটা দু এক মাসের মধ্যেই আপনার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন এবং আপনার সাথে হয়তো কন্ট্যাক্ট করে দেখা করতে পারেন, এরকম একটা দেখা যাচ্ছে। ওনার জীবনে অনেক কিছু চেঞ্জ হচ্ছে, অনেক কিছু চেঞ্জ হচ্ছে, সেটা বুদ্ধির দিক দিয়ে বলুন, ব্যবহারের দিক দিয়ে বলুন, সব কিছুতেই কিন্তু অনেকটা পরিবর্তন তার জীবনে এসছে। তো যাই হোক বন্ধুরা, ভয় পাচ্ছেন এটাই আপনার পাওয়ার পজিশন দেখে আপনি হয়তো অনেক পরিবর্তন হয়ে গেছেন, সে আগের মানুষটি আর নেই, সেই জন্যই ভয়টা তিনি পাচ্ছেন যে আপনাকে হারিয়ে ফেলার একটা ভয়। তো আজকের মতো এখানেই রাখলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।